Hello everyone, আজকে আমি শেয়ার করব আমার বার্থডে ভিডিও, আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার voice over video. So let's start. এইদিকে আমার বর আর আমার দুই বোনেরা মিলে বেলুন ফোলাচ্ছিল। এখানে আমি কিচ্ছুই করিনি, সব কিছুই ওরাই করছে। আর খুশিতে আমার বোন তো নাচা শুরু করছে। একে একে সব বেলুনগুলো ফোলানো হয়ে গেছে। আর এদিকে আমার বর একাই সব কিছু সাজাচ্ছে, আর মা স্পেশালি খাবারগুলো আমার জন্য তৈরি করছে। যাই হোক, এখন ফাইনাল লুক দেখা যাক।
It's my birthday! <laughs> Ta-da!
এরপর আমার কিছু ফটো আর ভিডিও ক্লিপস নেওয়া হচ্ছিল।
Happy birthday to you.
Happy birthday, dear people. Happy
birthday to you.
ওর হাসি পেয়ে আমি কি করবো?
যাই হোক, পরে আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, যে কারণে ফটো অ্যাড করে দিয়েছি। আর ভয়েস ওভারটাও এখানে শেষ করছি। টাটা।